বাংলাদেশের মাঝে আছে এমনি এক জেলা পাহাড় ঘেরা নদী দিয়ে সাজিয়ে যে মেলা বাংলাদেশের মাঝে আছে এমন এক জেলা পাহাড় ঘেরা নদী দিয়ে সাজিয়ে যে মেলা গাছগাছালি পাহাড় নদী ফলের ছড়া ছরি গাজে পাহাড় নদী ফলের ছড়া ছড়ি সে যে আমার জন্মভূমি প্রিয় খাগড়া ছড়ি ও প্রিয় খাগড়া এই জায়গাতে আছে মিশে জাতি ও বাঙালি হিন্দু চাকমা মারমা দিয়ে হাতে এই জাগাতে আছে মিশে জাতীয় পূজার বাঙালি হিন্দু চাকমা মারমা দিয়ে হাতে হাত সম্প্রীতির বন্ধনেতে আছে মিলে মিশে উন্নয়ন করব মোরা দেশকে ভালোবেসে সবাই মিলে ঐক্যবোধ যেন থাকতে পারি সে যে ও খাগরা চুরি ও পিয়ো খাগরা চুরি মন্দের খাগরা চুরিতে আলোটি লায়াছে সুরঙ্গ পথ রয়েছে তাহারি মাঝে মদের খাগরা চুরিতে আলোটি লায়াছে সুরঙ্গ পথ রয়েছে তাহারি মাঝে জুলন্ত বৃজ আর আছে পাহারে ঝর্ণা সৌন্দর্যের এক নীলা ভূমি রূপে জীবন মরণ যেন থাকতে পারি সে যে আমার জন্মভূমি প্রিয় কাগোড়াছড়ি ওহো প্রিয় কাগোড়াছড়ি বাংলাদেশের মাঝে আছে এমনই এক জেলা পাহাড় ঘেরা নদী দিয়ে সাজিয়ে যে মেলা বাংলাদেশের মাঝে আছে এমন এক জেলা পাহাড় ঘেরা নদী দিয়ে সাজিয়ে যে মেলা গাছ গাছালি পাহাড় নদী ফলের ছড়া ছড়ি সে যে আমার জন্মভূমি পিও খাগড়া চড়ি ও পিও খাগড়া